এখন আমরা চলে এসেছি টালা প্রত্যয় টালা পার্কে, যেখানে এক অপূর্ব পরিবেশ আমরা দেখতে পেয়েছি। ধান, বীজ আর শস্য আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং যারা আমাদের জন্য এটি চাষ করে আনছে আমাদের জীবনে তাদেরও মাহাত্ম্য কতটা, সেটি নিয়ে এই থিম তৈরি হয়েছে। নমস্কার সবাইকে, আমি দেবলীনা আর আপনারা এখন দেখছেন নিউজ ট্যাপ ওয়ান।
এইবারের দুর্গোৎসবকে এক অন্যান্য অধ্যায় লিখেছে টালা প্রত্যয়, যেখানে শিল্প, ঐতিহ্য আর আধুনিকতার এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে। টালা প্রত্যয় দুর্গাপুজো দু হাজার পঁচিশ ইতিমধ্যে দর্শকদের নজর কেড়েছে। প্যান্ডেলের শিল্পকলা থেকে শুরু করে আলো, সজ্জা সবেতেই রয়েছে নতুনত্বের ছোঁয়া। এবছর থিম ঐতিহ্যের আলো, যা তুলে ধরেছে বাংলার লোকশিল্প আর উৎসবের আত্মাকে। প্যান্ডেলের গায়ে কাঠ, মাটি ও বাঁশের সূক্ষ্ম কাজ যেন দর্শকদের মুগ্ধ করেছে। প্রতিমায় ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব উপকরণ, যা প্রকৃতি রক্ষায় বার্তা পৌঁছে দিচ্ছে। চারপাশ জুড়ে ঝলমলে আলোর খেলা, সুরের মূর্ছনা আর লোকজনের সঙ্গত যেন এক সম্পূর্ণ গ্রাম বাংলার আবহ তৈরি করেছে। আয়োজকদের দাবি, এবারের পুজোতে মানুষ শুধু দেবীর দর্শন করবে না, সাথে সাথে অনুভব করবে বাংলার সংস্কৃতির গভীরতা। দর্শকদের জন্য রয়েছে বিশেষ সুরক্ষার ব্যবস্থা। ক্যামেরায় ধরা পড়বে প্যান্ডেল ও প্রতিমার প্রতিটি কোণ। টালা প্রত্যয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ নিঃসন্দেহে হয়ে উঠেছে কলকাতার দর্শনীয় পুজোগুলির মধ্যে একটি। এখানে যেমন রয়েছে ঐতিহ্যের ছোঁয়া, তেমনই রয়েছে আধুনিকতার আবেগ, যা এই উৎসবকে করে তুলেছে অন্যান্য। দর্শনার্থীরা একবার এলে বারবার ফিরে আসবেন, কারণ এখানে দেবীর দর্শন মানেই হলো শিল্প আর সংস্কৃতির মিলন।
আজকের টালা প্রত্যয় টালা পার্কের এই থিম আমাদের অনেক কিছু শিখিয়েছে। শুধু একমাত্র দুর্গাপুজো মানে দেবীর আরাধনায় নয়, দুর্গাপুজো মানে হচ্ছে আমাদের জীবনকে আরো উন্নত করে তোলা। আমাদের জীবনকে উন্নত করে তোলার পেছনে সবচেয়ে বেশি যাদের কন্ট্রিবিউশন সেটা হচ্ছে কৃষকদের। আজকে যদি কৃষকরা না থাকতেন হয়তো আমাদের টেবিলে খাবার থাকতো না। এবং অসংখ্য ধন্যবাদ টালা প্রত্যয় টালা পার্ককে এত সুন্দরভাবে আমাদের পুরো বিষয়টা বুঝে দেওয়ার জন্য। আমি আপনাদের হোস্ট দেবলীনা, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।